गोबरा गोबरा
गोबड़ा है, अच्छा साइज का है।
इसको रखो, हम पकड़ के इसको डोर पकड़ो।
दो ठो चारा खाया बे, एक ही मच्छी सही साइज का है वो। এদিকে এদিকে মাছ একটা আছে মনে তো হচ্ছে। এই তো এই তো।
এই যে এই যে এই যে এই যে মাছ মাছ মাছ।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। 9টা 9:30 হবে সময়। তো আজকে যাচ্ছি মাছ ধরার জন্য। সঙ্গে আছে দেখুন আমাদের আমেরিকান মাছ, ঠিক আছে, রাজেশ দা আছে সঙ্গে, আর ভুট্টু ভাইয়া আছে, আর পিছনে ওই যে বাবা।
<laughs> রাজেশ দা।
এখন বেরিয়ে যাব মাছ ধরার জন্য, আর বাবা কাঁকড়া ধরবে, মানে সব কিছুই আছে সঙ্গে। তো বেরোই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো আজকে আমাদের যে চারা আমরা ইউজ করব, আর গাছে গাছে যে বড়শি বাঁধি আমরা ডালে ডালে, সেই সব বড়শিই বাঁধা হবে। আর আজকে আমাদের চার দেখুন, এই যে একটা ডান্ডুস মাছ নিয়ে এসেছি, এটা আদা কাইটে আবার এটার ভিতরে রাখা হয়ে গেছে, আমার মনে ছিল না। আর একটু এই যে ইলিশ, যেগুলো আপনারা বলেন খয়রা ইলিশ নাকি, সেইগুলো। তো এখন জল নামা শুরু করলেই বেরোবো,
হ্যাঁ, জল নামা শুরু করলেই পাতা দেওয়া হবে।
পাতা হবে। তো চারা টারা সব কাইটে রেডি করি, কেন কি আজকে আমার একা একাই করতে হবে সব কিছু। আর রাজেশ দা একটু হালকা পালকা সাপোর্ট মনে হয় করবে। তো চারা টারা কাটি, কাইটে সব কিছু রেডি করে তারপর আপনাদের দেখাচ্ছি।
ওই যে মামা মোড়া মামা মোড়াতা ওই না মোড়াতা মুন্ডু মুন্ডু মোড়াতা মুন্ডু।
তো এখন বেরোবো, প্রায় স্টার্ট দিচ্ছে, চলো। তো রাজেশ দার আমি ছোটো নৌকা নিয়ে বেরিয়ে যাচ্ছি, কেন কি জল নামা মোটামুটি শুরু, আর এখনই ফেলা হবে, তাই তো।
হ্যাঁ একদম বরাবর।
তো আমাদের চারা কাটা দেখুন এই যে রেডি, এটা মোটামুটি কেজিখানিক আছে,
আর প্লাস্টিকও একদম অ্যাভেলেবেল রেডি, সব কিছু রেডি।
হ্যাঁ সব কিছুই রেডি। তো এইখানে ফেলবো ফার্স্ট এটা, তো এইখানে ফেলি, তারপর আপনাদের দেখাচ্ছি। ফেলা শুরু করি আর কি। ওই গাছটা এনে দাও, ওই গাছটা এনে।
তো আজকে আমি একা একা বন্ধুরা, তো কেউ কষ্ট পাবেন না, কারণ এর জন্যই যে এই যে ফার্স্ট আমরা এখানে ফেলছি। আর আগে তো আপনারা অবশ্য দেখছেন যে কিভাবে প্রসেসটা কি এর ফেলার, তো সেই প্রসেসেই আমরা ফেলছি। তো একা বলে রাজেশ দা পিছনে খালি ও নৌকাটা ধরছে, ও আবার ফেলতে পারে না, তো তার জন্য আমি একা একা যতটুক মানে দেখাতে পারতেছি সেটুকুই আমি দেখাচ্ছি। চলো তো আমাদের ফার্স্ট এটা ফেলা হয়ে গেল।
চল।
এই দেখুন এরকম আমরা 5টা 6টা ফেলবো, তারপরে বাবা উপরে চলে যাবে, কাকড়া ধরার জন্য চলে যাবে বাবা। তো বাবার সাথেও দেখি যদি সময় পাই তো বাবার সাথেও যাব উপরে, একটু দেখবো কি পাওয়া যায়। তো চলো এইভাবেই এক এক করে ফেলতে থাকি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চারা দেখুন এইভাবে গাঁথা হচ্ছে। আর রাজেশ দা চলে গেছে, এখন রাজেশ দার জায়গায় ভুট্টি বইয়ে রয়েছে। তো এই দেখুন এইভাবে চারা আমরা গাঁথছি। তো গাঁথার পরে ফেলানো তো দেখাতে পারতেছি না, এখন এইখানে আর একটা ফেলবো। তো আজকে বড়শি ফেলা কমপ্লিট। তো এই যে 5 নম্বর বড়শি, ওই দেখুন এই যে দূরে দেখা যাচ্ছে জলে, এই নালাটার ভিতরে ফেলা হয়েছে, এই যে বাইরেই বড় নালা। আর দাদার বাইতে বাইতে কষ্ট হয়ে গেছে অবশ্য। চলো বিয়া। এই দাদাকে আপনারা তো মনে হয় চেনেন না, কারণ কি রাজেশ দার বন্ধু এ। আর অনেক লোকে জিজ্ঞাসা করেন আন্দামানের সব কি বাঙালি? না, আমরা নন বাঙালি, আমাদের এখানে সব মিক্স। এই যেরকম এ একজন রাঁচি ছেলে একটা, তো রাজেশ দার সঙ্গেই থাকে বেশিরভাগ, ওর বন্ধু। তো আজকে আসছে আমাদের সঙ্গে মাছ ধরার জন্য। বাবা উপরে কাঁকড়া ধরবে, এরা দুজন হাত বসিয়ে ফেলবে বলে, না কি করে যায় না, কিছু তো একটা করবে। তো বাবা থেকে নামবা কোন জায়গা বা?
আমি নামবো ওই নালায়,
বুঝলেন,
Police line.
Police line.
তো বাবা যাবে এখন কাঁকড়া ধরার জন্য, নেবে না আমাকে?
নেবো না কেন, নেবো
না নেবা না, এর জন্য মানে ভাগ দেওয়া লাগবে,
না, ভাগ তো আমি কেরোরে দেবো না, পাইলো আর না পাইলো।
দেওয়া না, মানে নিজের তো নিজেরই।
হ্যাঁ, নিজের তো নিজেরই।
আর আমাদের নৌকায় দেখুন কাজ করা হয়েছে, মধ্যে এই চড়া চড়া বাতাগুলো মাল লাগাইছে বাবা, পেন্ট করছে আবার ব্লু কালারের। তুই কি করো?
আমি নৌকো বাইরে করি, মামার ছাড়তে হবে না।
ওঠ ওঠ, তুই এইটাই ওঠ।
আমি বড় নৌকায় চলে এসি না,
হ্যাঁ হুম,
তো যাই বাবার সাইডে দিয়ে এসি। তো বাবা এখন বেরিয়ে যাবে এখান থেকে। আর বাবা বেরোন মানে কি, বাবা এই গাড়িতে উঠবে, পুলিশ লাইন নালা ভিতরে ঢোকা হয়ে গেছে। আমার সাথেও আমাদেরও জুতা থাকলে আমিও মনে হয় তো আমি একটা জুতো ঠিক করতাম। তো
আচ্ছা আমার দাও দে, ওই যে
সোজাটা
আর কি আছে আমার?
কি আছে স্যার?
ব্যাগ নেছেন মামা?
হ্যাঁ, ব্যাগ নিছি,
রড
জলের বোতল নেছেন?
রড নিছি, জল নিছি, বাস আর লাগবে না আমার কিছু।
লাগবে না?
না,
তো যাও, আর কাকড়া পাইতে থাকলে একটু লেট করবা নে, আর যদি না হয় চলে আসো ফটাফট।
হ্যাঁ, ওই তাহলে ফোন করবো আমি।
হ্যাঁ, ফোন নেছেন না?
ফোন আছে যখন সিগন্যাল ফুল। 11টা বাজে।
মানে তোগো যদি হয়ে যায় না, একবার আমার ফোন লাগাইস,
হ্যাঁ, তা তুমি বেরোয় চলে আসবে সেই,
ঠিক আছে।
আমি তো উপরের দিকে যাবো।
মানে এই পাশে ঘুরবা না?
এই পাশে এই নালা দিয়ে শুরু করবো,
না খালি কাটবে তো।
হ্যাঁ,
আগের দিকে যাইতে থাকি।
এই গুণে নালার কান্দায় কাকড়া দাঁড়াবে?
আমি তো আজকে ট্রাই করতে।
চলো ট্রাই করতে জোবার গনে। ঠিক আছে, যাই এসো তাহলে। তো বাবা যাক, আর আমরা এইখানে বসবো, তাই তো? তিনজন
হ্যাঁ, এখন এই যে বসবো, একটু ছাওয়া জায়গা আছে, ভালো জায়গা।
নাস্তা করবো, নাস্তা নিয়ে এসি, পুরি পুরি।
নাস্তাও করবো, নাস্তাও করতে হবে। পুরি
ওই যে বাবা একা একা যাচ্ছে, আর আমাদের রাজেশ দাদা এই দেখুন নাস্তার সব চাটনি, এই যে পুরি, এই যে এইটা মারছি চুরুয়া চটপটি,
আমাকে এই যে আমরা নাস্তা, চাটনি, পুরি, এই যে মাছের ঝোল। আচ্ছা, ওটা মাছ, এটা মানে চটপটি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এইটা এটা এটা কম আছে না, এটা এটা ঢাল। চাটনি, তারপর
একসাথে মিক্স হবে কি?
হ্যাঁ, আরে ওটা কেন মিক্স করবি?
মিক্স হলে তো ফুল ভরে পাল্টি হয়েছে। ও হ্যাঁ, ও ঠিক, রাইট রাইট রাইট, ঠিক ঠিক।
এইটা আবার এটার ভিতর খোল ডাল। তুই কে খাবি কেমনে?
হয়,
এই জায়গায় পুরি নিবি, সিরে চুবাই তো খাবি না।
আরামসে রিল্যাক্সে।
হ্যাঁ, তা রিল্যাক্সে।
হ্যাঁ,
আর এই জায়গায় আমাকে ভুট্টু পেয়ে কী করছে, ভাত, এই যে তরকারি সব কিছু নিয়ে এসে আবার করপর দিকর। বাহ,
চটপটি চটপটি,
মটর আলু,
আলু
এইটা কিসে থাকবে?
এইটা,
এইটা ঢালা লাগবে না, ওটা খুলে এই জায়গায় রাখ।
হ্যাঁ এতেই হয়ে যাবে আর কি।
তো আমার খাওয়া দাওয়া শেষ। আর এইখানে রাজেশ দা আর ভুট্টু ভাইয়া এরা আবার দুজন আবার ভাতের ভিতরে চুরুয়া, মাছি চুরুয়া, তারপর চাটনি সব কিছু মটর টটর দিয়ে এরা আবার শুরু করে দিয়েছে।
ভাত খাওয়া হচ্ছে। একটা স্পেশাল ভাব আর কি।
স্পেশাল ভাব
এটা একটা স্পেশাল ভাব। তরকারি অ্যাভেলেবেল আছে, তারপরও আর কি এই জিনিসটা না মানে একটা এনজয় পার্টি।
পার্টি।
হুম
ঠিক আছে, তো তোমরা খাও।
হুম
আর জল অনেকেই নামা হয়ে গেছে, মোটামুটি অনেক নামছে জল। জলের রেসটা কমলেই সোজা বের হয়ে যাবো বসির কাছে।
হুম নামাক দাও, নামাক দাও।
আর বসির কাছে যেয়ে দেখতে হবে যে কতদূর কী হয়েছে না হয়েছে। আশা করি মাছ মনে হয় হবে, হবে কি হবেই, শিওরই হবে।
হবে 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 হবে, শিওরই হবে।
এটা বল পাইলে হয় বড় দেখে কাজ হয়ে যাবে না।
নেক্সট ট্রিপে আমরা যেরকম একটা ভোল পাইছি, এরকম একটা ভোল পাইলেই হবে।
না, সেদিনকে আবার ভিডিও বানাইনি আমি আর রাজেশ দা মধ্যে দুজন এসে ভোল পাইছিলাম, লেকিন দুঃখের সহিত একটা লাল বেটকি একটা বড় একটা ভোল ভিডিও বানাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ভিডিও বানাও না।
হঠাৎ একটা মৌচাক দেখলাম, তারপর দেখার পরে এখন এরা প্ল্যানিং করতেছে সব এটা ভাঙতে হবে।
তো দেখা যাক, চাকের কাছে যাবো, তারপরে দেখাবো হ্যাঁ যে কি হয়।
রাজেশ দা লামিয়ে গেছে।
আর আজকে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, মৌচাক ভাঙবো, তো যাই তারপরে দেখাচ্ছি। এই আশেপাশে এই উপরেই কোথাও চাক আছে, রাজেশ দা নাকি দেখছে।
রাজেশ দা এখন জলে নেমে গেছে, এখনই ভাঙতে হবে।
চলো
চলো।
চাকের কাছে চলে এসেছি। ওই দেখুন সামনে চাক, হেভি মানে হেভি বড় চাক, বাহ। আর আমাকে দুই শিকারি বুঝে ধোয়া দেওয়ার ব্যবস্থা করতেছে এরা, ভয় লাগতেছে বসে বসে।
দাবি নিবে না।
আর এরা সব প্ল্যানিং করতেছে কেমনে কি করবে না করবে। চাক উ যে দূরে, আর আমি এখানে বসা। আর এই দেখুন আমাদের ভাত রান্না করার এই হাঁড়িটাই কাজে লাগবে মনে হয় আজকে।
হ্যাঁ রাইট।
হ্যাঁ রাইস দা ওই যে,
এখন ওই ভাত রান্না করার হাঁড়িতেই ওইতে ভাঙতে হবে।
আর আমরা যেগুলো ওই খেজুর পাতা সে আনতে গেছে একজন, আনুক আগুন দেবে, আমি দৌড় মারবো ওই ডঙ্গিতে, ডঙ্গির কাছে যে বসে থাকবো।
চাক তো বিশাল বড় চাক, চাক তো বিশাল বড়।
হ্যাঁ চাক তো বিশাল বড়, এখন বিশালভাবে মধু পাইলেও হয়। আর এই জায়গাটা একটু ফাঁকা জায়গা, এই জায়গা মনে হয় বিজলি পড়ছিল, প্রচুর গাছ মরেও গেছে না, বিজলি পড়ছিল, সব দেখলেই বোঝা যায় জায়গা জ্বলে যাওয়ার মতো কায়দা এই জায়গা।
হুম হুম বিজলি পড়ছিল, ওই যে গাছ মারা মারা গেছে না সব বিজলিতে।
হ্যাঁ বিজলিতে গেছে না, এরা সব ষড়যন্ত্র বানাচ্ছে শিকারীরা। আজকে মৌচাক শিকার হবে,
হুম
দেখা যাক। তো এরা সব বানাক, মশাল বানানো হোক, তারপরে যখন ধারে যাবে তখন দেখাবো, তাই তো?
হুম
তো ওই যে চাক, ওই যে শিকারি, তো এখন এরা শিকার করবে, আর আমি এখন চাল হয়ে যাবো ডুঙ্গিতে, মধু নিয়ে আসবে তারপরে দেখাবো। अबे वार्निंग देता है, क्या वार्निंग देगा बाबा, हम निकलता आवाज़ देता है बूम करके। তো শাক ভাঙা কমপ্লিট, এখন এরা আসবে, আসার পর দেখি কি পাইছে। আমার ভয়ে অবস্থা খারাপ, চুপচাপ বসে রয়েছি। আমি আর মাছিয়ালা, আমি মধুওয়ালা না। তারপরে এরা মধু নিয়ে আসতেছে, রাজেশ দা খাইয়েই যাচ্ছে। এই তুই খাইয়েই চলছো, ভয়ঙ্কর মিষ্টি, মধু মিষ্টি লাগবে না তো টক লাগে। ফো ফো,
पेरी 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 पकड़ो इसको थोड़ा।
আরে পেড় কে উপর চড় কে আও,
वही वही रुको एक मिनट। आ चढ़ गया ला।
রসই রস, রস সাফাই করুক তারপরে দেখাই পোক রয়েছে না।
হ্যাঁ পোক রয়েছে তাই এখন না, রস সাফাই করার পরেই দেখা যাবে।
আরে বাবা, আমি একটু দূরেই থেকে দিই।
তো মৌমাছি রয়েছে, যদি দুইটা কামড় দেয় ব্যাস।
পানি নিয়ে গেলাম না।
প্রচুর রস
রসের এক ঢেরি, একদম ढेरी, और डेक्ची भरा।
ঢেরি একদম।
इसको निकाल लो, सही वाला पीला हो जाएगा।
ठीक है, मक्खी को जिंदा छोड़ देगा, कोई टेंशन नहीं है। ये अपना
अरे तुम लोग सफाई करो, हम थोड़ा एक टुकड़ा खाएगा, एक टुकड़ा दो हमारे पास।
इसको एक टुकड़ा दे दो
তো রস লাস্টে কটুক হয়েছে সেগুলো সব দেখাবো, এরা সব বের করুক, সাফাই টাফাই করে নিক, আমি একটু খাইনি। একদম গোল্ডেন সাইজ। হ্যাঁ, আহ
मक्खी। अबे
वो उसको
সেই মজা।
तुम चिपता है पाली, इसमें रस है।
আহ রোদের ভিতর মধু, জানি না কী হবে, খাই। আহ
আমি 250 গ্রাম খাই লেগেছি।
দাদারা দুজন মধুর রস বের করতেছে, আর তার মধ্যে আমি নৌকা নিয়ে চলে এসেছি ফার্স্ট বড়শির কাছে। তো বড়শি এখন তুলছি আমি, যদি মাছ হয় তো অবশ্যই দেখাচ্ছি আপনাদের। তো এই বড়শিটায় মনে হয় মাছ আছে, তো রাজেশ দা এই জায়গায় পেঁচাইছে বলে মাছ, ও
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, আছে আছে।
মাছ আছে না? দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিক ওদিক তো উঠাবি না দা, সারাই উঠাইতে হবে যদি দেশ আবার কাইন কাইন মাছ না থাকে দেশ।
আমার তো জলে ডুবো লামাই লাগবে। মাছ আছে,
আরে মাছ তো থাকবে, মাছ আছে মাছ আছে করে
দাঁড়া, কায়দার জায়গায় রয়েছে।
না, গাছটাই উঠে ফেলা। এই তো নিকাল দিয়া বাল পেড় কোন
এ কাউন মাছই মনে হয় সত্যি। কায়দা হইতে তো এখন
কই চলে গেছে না মাছ?
না, মাছ যায় না
না না মানে গাছ দিয়ে সরছে
না
প্লাস্টিক ছাড়া। রাজদা সাহস আছে মানতে হবে।
एड़ है लेकिन
हाँ मच्छी भागता होएगा कि तुम टानते है,
नहीं, मच्छी भागता कहाँ से, हम टानता है, भयंकर लगता है लेकिन।
तुम जिस तरह लपकता है गोबड़ा है, अच्छा साइज का है।
गोबरा गोबरा इसको रखो, हम पकड़ के इसको डोर पकड़ो।
दो ठो चारा खाया बे, एक ही मच्छी सही साइज का है वो। चलो
को हम डोरी को तो छुड़ाने दो,
छुड़ाओ।
पहले गोबरा मच्छी को छुड़ा दो ना, मच्छी और नहीं है।
और है देखो मच्छी टानता है जैसा मच्छी जैसा তুমি টানতে है, সেই সাইজের এক মাল।
नहीं नहीं, हम ही टानता है।
তো ফার্স্ট বহনি, ফার্স্ট বসিতে দুইটা প্লাস্টিক একা খাইয়ে রাখছে সারা, আর দাদা এসে মেহনত করে সারাচ্ছে।
मेला लंबा गाछ रे,
वो चारा खा लिया।
दो चारा खाया ना।
চলো সারাই তারপরে দেখাই।
বসি বাইরে না তো
না
না।
এই বাইরে গেছে,
বাইকর বাইকর, কি গোবরা, হ্যাঁ একা দুইজন দুইটা খাই দিয়ে ফেলাইছে।
বসি খাইলে দিছে,
বেরিয়েছে।
এই তো বাইরে গেছে। হ্যাঁ বাইরেছে।
হ্যাঁ কটুক হবে তো মাছটা?
1.5 কেজি ধরে
1.5 কেজি দেশে না? এই গোবরাগুলো খাইতেও টেস্ট।
টেস্ট খারি গুলো বললে।
যা খুলে ফেলাই দিয়ে আমি বসি পেঁচাই দিয়ে। হ্যাঁ আচ্ছা, তো উঠা একটু হাত দিয়ে দে।
তুই সরবি?
হ্যাঁ উঠে কিরকম সাইজ
এই লাফাইয়ে চললে যাবে কয় আবার।
একটু ভালো করে ধর। তো চলে আসছি সেকেন্ড বসির কাছে। এই দেখুন সেকেন্ড বসি। এখন মাছ যদি হয় অবশ্যই দেখাচ্ছি, যেরকম প্রথমেই ছিল। কপাল আজকে 7 দিক জানি এরকমই হতে থাকে।
ওই গোবরাটা প্রথমে আবার দেখাই, গোবরাটা
আর কোবাটার সাইজটা দেখুন, সেই বিন্দাস সাইজ। দেখি এটা কি আছে, থাকলেই দেখাবো, না থাকলে আর কি বলবো,
দয়া করা কিছু নেই না।
করার কিছু নেই। আর রাজেশ দাই প্লাস্টিক উঠাইতে পারে না, নাহলে ও উঠাই তো আমি ভিডিও শ্যুট করতাম, সেটাও হচ্ছে না। তো 2 নম্বর বসিও ফাঁকাই ছিল, তো চলে আসছি 3 নম্বর বসির কাছে। তো দেখা যাক কি হয়। আর দু নম্বর যে বড়শিটা ছিল তাতে বোধহয় মাছ ছিল, কিন্তু অনেক ডিপ জলের ভিতর বড়শিটা কোনো গাছের সাথে না কিসের সাথে কি হয়েছে জানি না, প্লাস্টিকটা তুলতে পারিনি লাস্টে।
ওটা বড় মাছ ছিল, গাছের সাথে পেঁচাই ছিল,
সে জানি না এটা বড় মাছ ছিল না ছোটো মাছ, আমরা জলের ভিতর দেইনি, এই হয়েছে কথা।
তো দেই নাই, কিন্তু মাছ তো ছিল, মাছ না থাকলে মাছ কেমন আছে?
তো এই যে আরেকটা বড়শি, তো এইটা তুলি। তো মনে হচ্ছে মাছ আছে, দেখা যাক
দেখুন প্লাস্টিক টানা যাচ্ছে, এখন টানতেছে, মাছ মনে হয় শিওর আছে মনে হয়।
আছে। একটা ওজন ওজন তো লাগে।
আগে প্লাস্টিকটা উঠানো হোক।
ইয়া
কি আরে 22 হাত, 22 হাত।
সাইজ দেখুন, বড় মাছ।
এই দেখুন সাইজ দেখুন, এই যে 22 হাত বড় মাছ।
প্লাস্টিক টান পুরো কাটাই লাগবে, এমনকি যা শুট নে শুট, এদিক নে এদিক দিয়ে, ওদিক দিয়ে নে ওদিক দিয়ে নে, দূরে যা।
আরে বাবরে,
হ্যাঁ
দেখুন কত বড় মাছ, ক্যামেরা আরো দূর থেকে এখন নেওয়া হচ্ছে।
দূর থেকে না, একটা ধার দিয়ে নে, বলদ ক্যামেরা দিছি একটা,
এই যে, আরে বাবরে 22 হাত, মানে 22 হাত হবেই হবে।
এগুলো এরকম ফেলাই দিয়ে কাটে।
হ্যাঁ ওটা জীবিত ছাড়ি দে।
ভয়ঙ্কর জীবিত। আর এরকম মাছ আছে, মাছ গেল মাছ।
মাছ গেল। আচ্ছা চলো, এই প্লাস্টিকও শেষ হলো, আর একটা প্লাস্টিক সামনে দুটো আছে, দেখা যাক কি হয়।
ঠিক আছে যাও। তো এই প্লাস্টিকে তো কি পাইছে অবশ্যই আপনারা দেখছেন। তো যাই 4 নম্বর বসির কাছে।
আবার সামনে দিক।
তো চলে আসলাম মতলব আমাদের 4th নম্বর বসির কাছে। তো এরপরে আরেকটা আছে, জানি না এবার এটাই কি হয়, হলেই দেখাচ্ছি। চলো এ হইলে একটু শুট নিস, আর রাজেশ দা সেরকম শুট নিতে পারে না অ্যাকচুয়াল।
হ্যাঁ ঠিক আছে, এই তো চলছে, চলো চলো চলো,
তুই দেখ, আরে ওই জায়গা ওরম নেয় না রে বাবা, লোকটার ফেস যেন আসে সেরকম উঠা না।
একদম ফ্রেশ ক্লিয়ার টু ইয়ার।
হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার, ক্যামেরাম্যান একটা নিচে হায়ার করছে।
আচ্ছা চলো, এই পরেশ ভাই এখন উঠাচ্ছে প্লাস্টিক।
এদিকে এদিকে মাছ একটা আছে মনে তো হচ্ছে। এই তো এই তো,
এই যে এই যে এই যে এই যে মাছ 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 মাছ, এটাও গোবরা।
ধর উঠা, কোথায় বাজছে দেখছিস?
একদম মুহে গালসির দিকে।
হ্যাঁ সারা মাছটা সারা। ও হয়ে গেল, টানে নাই কিন্তু না,
বেশি টানে না, একদম মুহের পাশাপাশিই বাপ।
সব ঠিক আছে।
একদম এই যে খালি তুলে এই সাইড দিকে।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো মাছ হচ্ছে টুকটাক হচ্ছে, তো পরে বসিতে যাই, তারপর আবার দেখাই। আর এই মাছটা একটু পরে বসিটা উঠাইনি, তারপর দেখাচ্ছি। তো আমাকে এই যে মাছ, এই একটা এই একটা, এখন চলে এসেছি লাশ বসির কাছে। লাশ বসিটা তুলি, আর এই যে আমাকে ক্যাপ্টেন, দেখা যাক লাশ বসিতে কী হয়। তো লাশ বসিতে কিছু হয় নাই, তো করার কিছু নাই। দুইটা মাছ অনেক বেশি হয়ে গেছে আমাকে, ক্যাপ্টেনরা কেউ নাই আমার সঙ্গে, নাহলে মনে হয় দুইটা মাছ আরও বেশিই পেতাম। তো এখন যাব, বাবা ফোন করছে, তো বাবার যে এখন আনতে যাইতে হবে। চলো
চলো।
তো চলে এসেছি বাবার কাছে। ফাইনালি দেখা যাক এখন বাবা কয়টা কাঁকড়া হয়েছে, বলতেছে তো দুইটা পাইছে বড়টা, কত বড় দেখা যাক।
এক্সেল মামা, এক্সেল গোবরা 1.5 কেজির উপরে আছে একটা, আর একটা কেজির ধারে,
গোবরা তুমি দেহে কও কত বড়, কেজির ধারে?
একটা 1.5 কেজির উপরে আছে, আর একটা কেজির ধারে, কি কেজি হয়ে যায় ঠিকানা নেই।
হ্যাঁ এটা 1.5 কেজি তো হবে। ওই যে বড় বড় দুইটা মাছ,
এক্সেল পাইছি, এক্সেল
হ্যাঁ না, এক্সেল পাইছি অনেক, একটাই এক ঠ্যাং হয়ে গেছে, কেন তিনটে হয়ে গেছে।
মানে বড়টা।
আমাকে তো আমরা কাজ পেয়ে গেছি
এরা অনেক মধু পাইছে, অনেক মধু পাইছে।
হ্যাঁ
3000 টাকার মধ্যে।
বাবা টাকা হিসাব করে ফেলেছে।
টাকাই টাকা।
হ্যাঁ
এই দেখ।
তো দেখ সুপার সাইজের বড় বড় কাঁকড়া, দুটো বড় না বা
হুম
তিনটে বড়, ওতে একটা এক পা ওই হ্যান্ডিক্যাপ হয়ে গেছে।
একটা তো এক পা হয়ে গেছে, তাই সেটা তো বড় ধরা হবে না, না ওই যে কোবরা
দেখলাম তো খাওয়ান মাছ তো ধরা লাগবে।
হবে না,
सफाई करो, पानी डालो उसमें, सफाई करो।
চারা না আমাকে ঠিক হয় না, চারা লাগবে অন্যটা। তা তোরা ওই বোতলে ভর দেয় একটু দেহি, আমি একটু শুট নেই।
ये हाँ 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 हाँ,
আজকের আমাদের মধু এই যে মানে মোটামুটি রাজেশ অনেকখানি ফেলাই দিয়েছে, যদি না ফেলাই তো এক হাঁড়ি মধু হয়ে যেত।
এখানে বেশি হতো।
তাহলে কিরম বলদের বলদ কাকি আমার ধুমা আমার মুহে দিচ্ছিল।
धीरे हाथ हिल डालो डालो,
अरे बाबा दोनों तो सही आदमी है, डालो देखता।
छोड़ो तुम छोड़ो।
उठा उठा के ऐसी ऊपर करो, उसमें टच मत करो और फिर उसमें भी आएगा।
हाँ ये मॉडल।
ये
अरे बाबा सही आदमी है दोनों।
अरे मेरा भी तो हाथ कांपता, क्या करेगा। 5 बोतल तो हो जाएगा लगता हमको।
<laughs> ये गिराओ मत, वेस्ट करो।
हैं?
वेस्ट नहीं करो इधर।
जान जान डालो।
তো দেখা যাক এরা কয় বোতল ভরে। এক বোতল ভরা হয়ে গেছে, আর এক বোতল আর ভরতেছো তো আসিস ভালো জিনিস, পেস্টিস।
ये तो हो गया, ये फुल भर गया।
क्या लिखा तो थोड़ा सा इतना तो डालना।
চলো চলো दो बोतल
चलो चलो चलो, 2 भर गया अभी और डालो।
डालो। क्या कर रही हो तुम लोग आज इतना पैसा?
<laughs>
तो पार्टी पार्टी है, हैं?
पार्टी तो बनती है। <laughs> बिरयानी खाएगा,
बिरयानी खाएंगे, खाओ।
फिर चाउमीन खाएगा।
ঠিক আছে, লাস্টে দেখাই যে এরা কত বোতল পাইছে। তো আজকের বন্ধুরা এই দেখুন মধু আমাদের এখানে প্রায় 2 লিটার, আর এই যে দুইটা, আর আমাকে শিকারীরা এরাই ভাঙছে। আর বাবা ধরছে কাকড়া, আমি ধরছিলাম মাছ, মানে আজকে একদম সব কিছুর একদম ই রয়েছে।
डालते ये दोनों बोतल डालो।
আর হ্যাঁ, আরে বোতল ওতল तुम লোগ বাদ মে দেখো।
बाद में डालेंगे सीधा।
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা এইখানেই শেষ করছি। তো টাটা রাজদা, ভিডিও শেষ করতেছি, টাটা।
हाँ टाटा।
বাবা কি কবা?
বাই।
বাই, চলো।